দুই হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি মোতাবেক চোদ্দশো পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ হিজরি শিক্ষাবর্ষ বাংলাদেশ তাহফিজুল কোরআন সংস্থার অধীনে অনুষ্ঠিত আল জামিয়াতুল ইসলামিয়া বাইতুল হুদা মহিউসুন্নাহ মাদ্রাসার মারকাজ বৃত্তিপ্রাপ্ত ছাত্রসকলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অত্র জামিয়ার হিফজ বিভাগের ব্যবস্থাপনায় মের পঁচিশ তারিখ সোমবার দুপুর বারোটায় অত্র জামিয়ার মুহতামিম পীরে কামেল শাইখুল হাদিস আল্লামা শাহ এমদাদুল্লাহ নানুপুরীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ছাত্রদের জন্য দোয়া করবেন। অভিভাবকগণ যারা হাফেজরা শেষ করেছেন
অনুষ্ঠানত গোল্ডেন এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থী কলর আতমধ্যে সম্মাননা স্মারক ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় তারা উপস্থিত আছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন, হাফেজ মোহাম্মদ তানজিল, হাফেজ মোহাম্মদ আরিফ হোসেন ও এক বছরে হেফজ সম্পন্ন করায় হাফেজ মোহাম্মদ আতিকুর হোসেনের সম্মাননা স্মারক ক্রেস্ট ও পুরস্কার তুলে দেওয়া হয়।
কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এমন একটা পাগড়ি মাথায় দিয়াইবেন যে পাগড়ির আলো সূর্যের থেকে সত্তর গুণ বেশি হবে। ফেরেশতারা নিয়ে যাবে ব্যারিকেড দিয়ে, মানুষের জিজ্ঞেস করবে এটা কোন নবী? তখন ফেরেশতারা বলবে এটা নবী না, এটা একজন আম মানুষ। তো তাকে আজকে জনসমুদ্রের মধ্যে এত বড় সম্মানিত করা হচ্ছে কেন? তখন ফেরেশতারা বলবে এনার এক ছেলেকে দুনিয়াতে হাফেজ বানিয়েছিল, ছেলের উসিলে তার বাপকে আজকে এই সম্মান দেওয়া হচ্ছে। এবং ছেলে হাফেজকে বলবে তুমি তোমার সাথে একটা বাড়িতে সত্তর জন আছে, এক বাড়িতে দশজন আছে, দশজনের বাড়িটা সহি বেশি, তোমার চাহিদা অনুযায়ী দশজন এমন লোককে তোমার সাথে বেহেশতে নিয়ে যাও যাদের ফাইনাল সিদ্ধান্ত জাহান্নামের হয়ে গেছে, এরকম দশজনকে তুমি সাথে নিয়ে যেতে হবে। এবং হাফেজকে আল্লাহ বলবেন দুনিয়াতে যেভাবে কোরআন তেলাওয়াত করছিলেন এইভাবে এখানে তেলাওয়াত করো, এক আয়াত পড়ি তোমার সাথীদেরকে নিয়ে এক তেলাওয়াত করো। এইভাবে ছ হাজার ছশো ছেষট্টি আয়াত পড়বেন, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত যেখানে শেষ বেহেশতের সেখানে তার অবস্থা। আজ এত বড় সম্মান আর কি হতে পারে? তারপরের কথা, আল্লাহ হাবিবের ওয়াদা আছে, আল্লাহর ওয়াদা আছে, যারা কোরআনের সাথী, যারা কোরআন মুহিব্বি, যারা কোরআন পড়ছেন, ছেলেকে পড়াইছেন, ভাইকে পড়াইছেন, আল্লাহ এদেরকে বেইজ্জত করবে না, এদেরকে অভাবে কষ্ট দেবে না, এদেরকে বড় রোগ দিয়ে কষ্ট দেবে না, বিপদে ফেলাবে না। কারণ কোরআন আল্লাহ, আল্লাহ কোরআন যখন আল্লাহর, যখন কোরআনওয়ালা কষ্ট হয়, আল্লাহ তো লজ্জা আছে। আমার আহলে কোরআন কষ্ট হবে, আমার আহলে অসম্মান হবে, এটা হয় না। আজ কোরআনকে মহব্বত করবেন, কোরআনওয়ালার সাথে রাখবেন। কোরআনওয়ালা দুনিয়া আবাদ, কোরআনওয়ালা আখেরাতের আবাদ, দুনিয়া আবাদ, আখেরাতের আবাদ। কোরআনওয়ালা যত বুড়ো হয় তার দাম বাড়ে।
উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছিল অত্র জামিয়ার প্রত্যেক শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছিল ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, দোষী অপরাধী গুনাহগার, ইয়া আল্লাহ, কিছু মুরব্বীদেরকে নিয়ে হাত উঠিয়েছে, মাসুম হাফেজ বাচ্চাদেরকে হাত উঠিয়েছে। যার হাত আপনার পছন্দ হয় সে হাতের উসিলে আমাদের জীবনে সমস্ত গুনাহ মাফ করে দেয় আল্লাহ। আমাদেরকে গুনাহমুক্ত হায়াত দান ফরমায় আল্লাহ। আমাদের মা বাপ দাদা আত্মীয় স্বজন দোস্ত আহবাব সমস্ত মুসলমানের গুনাহ মাফ করিয়ে দাও ফরমো, এ হাতে কবুল ফরমো। তাদের মা বাপের এ আল্লাহ নেজাতের উসিলা করিয়ে দাও, মাদ্রাসার তরক্কি সামান করিয়ে দাও এ আল্লাহ, আতরাফের হেদায়েতের উসিলা করিয়ে দাও। এই হাফেজদেরকে আল্লাহ কোরআনের সাথে লাখো হালাল রিজিকের ব্যবস্থা করিয়ে দাও। অসুবিধায় ফেলাইও নাই আল্লাহ, বেয়ারাম দিয়ে মানুষকে নিও নাই আল্লাহ, ক্লিনিকে ফেলে রাখিও নাই আল্লাহ, মেডিকেলে ফেলে রাখিও নাই আল্লাহ। ইয়া আল্লাহ, সবাই চাইছে মকাত আছেন আউলিয়া কেরামদের উসিলা, আসহাব কাহাফের উসিলা, শহদায় উহুদ, শহদায় বদরিনদের উসিলা আল্লাহ লেগে আল্লাহ পড়নেওয়ালা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তামিমের দরবার দরুদ সালাম পৌঁছো, আউলিয়া কেরামদের দরজাত বুলন্দ ফরমাও আলাই, মাওলানা নূর সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরো।